আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইকে। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। আজকে কার কি বাইক লাগবে আজকে স্ক্রিন নাম্বার এক যোগাযোগ করুন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে একদম ক্লিয়ার রেটে এবং সর্বনিম্ন প্রাইসে থাকবে। আজকে স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। এখন ধামাকা অবস্থায় আছে, প্রথম অবস্থা আপনার আর কে এস ব্রেনলি কোম্পানি আর কে এস এই বাইকটি পেয়ে যাবেন মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চাশ লন পঞ্চান্ন চালাইন জমে গেছে। এই লন ছিচল্লিশে, এই লন টার্বো পঞ্চাশ, এই লন পঁয়তাল্লিশে টার্বো, এই লন সাইডে টার্বো, এই লন পঞ্চান্ন রয়্যাল প্লাস, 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 এই লন চোদ্দ নাইটের ভার্সন টু। এই যে হলুদ বাইক মাত্র ত্রিশ হাজার টাকা, এই লন আড়াইশ হাজার টাকা বাইক, চব্বিশে বাইক, I চব্বিশে বাইক, I চব্বিশে বাইক, I loan পঁচিশে বাইক, নাম্বার করা কিন্তু বাইক। এগুলো নিতে হবে, আসতে হবে কোথায়? সম্রাট বাইক গ্যালারিতে। ভাই রে ভাই, দেখতে পাচ্ছেন জিক্সার মোটর ব্ল্যাক ডায়মন্ড মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক নাম্বার করা বাইক। এখানে আছে পিলা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, দেখতে পাচ্ছেন চকচকে জকজকে সাজানো আছে, ব্লু কালার রেড কালার। কার কোনটা লাগবে? মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি। এই যে নাইটের মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়। এটা আছে ব্ল্যাক ডায়মন্ড, এটা নিতে অনলি মাত্র সত্তর হাজার টাকায়। এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের মতন বাইকটা দেখতে মাত্র পঁচাশি হাজার টাকায়। এখানে আছে এক্সেল মাত্র আটান্ন হাজার টাকায়। এই এক্সেল নিতে পারবেন এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ। তিন তিনটা এক্সেল বাইক নিতে পারবেন এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ করে আজকে পাগলা ধামাকা হয়। এখানে আছে রানার, রানার কোম্পানির বোল্ট মাত্র পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়, এক পঁচানব্বই হাজার টাকা আজকে বোল্ট থাকছে। বিরানব্বইতে বোল্ট থাকছে, এক লক্ষ টাকায় বোল্ট থাকছে। আজকে কার কি বোল্ট বোল্ট লাগবে? এখানে C B S brake injection road master Rapido, রোডের মাস্টার রেপিডো মাত্র কত পাই না? আটান্ন, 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 তিন তিনটা বাইক। এখানে CF motor black diamond number করা বাইক মাত্র ষাট হাজার টাকায়। এখানে আছে সিএফ মোটর বাইক মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা। এখানে আছে F Z S version one black diamond মাত্র সত্তর হাজার টাকায়। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র ষাট হাজার টাকায়, একদম ব্র্যান্ড নিউ মাত্র পঁচাশি হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এখানে ডুয়াল চ্যানেল এবিএস লাল প্যাকেট আজকে পেয়েছেন মাত্র একশো পঁচিশ, একশো ষাট সিরি বাইকটি পাকা ধামাকা মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়। এখানে আছে পালসার এস ব্লু কালার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ডিসকভার এস টি নিতে পারবেন অনলি আটষট্টি হাজার টাকায়। এখানে আর ওয়ান ফাইভ মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। রোজটি বাইক মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ। আজকে পঁচানব্বইতে পেয়ে যাবেন ভার্সন ওয়ান আর ওয়ান ফাইভ। এখন লঞ্চ জিবি চাইনিজ বাইক মাত্র ষাট, মাত্র পঞ্চান্ন। কার কোনটা লাগবে? সাদাটা না কালোটা? এখানে আছে আর কে আর মাত্র আশি হাজার টাকায়। এখানে আছে সুজুকি এস ব্ল্যাক এর মাত্র এক লক্ষ পঁচিশে, এক লক্ষ পাঁচে পেয়ে যাবেন সিঙ্গেল ডিস্ক ডবল ডিস্ক। এখানে আছে হুন্ডা কোম্পানি সিবিআর লাল পাখিটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সুপার কন্ডিশন। লেডিস এবং লেডিসদের গাড়ি আপুদের জন্য, নানাদের জন্য, নারীদের জন্য মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় ব্যক্তি। আইলন আনকমন একটি স্কুটার মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন। জোড়া দুটি স্কুটার মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন। এই যে পালসার এল এই ব্যক্তি পেয়ে আজকে বরাবর মাত্র চল্লিশ হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন আছে। পালসার নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এই পালসারটা পেয়ে মাত্র অনলি সত্তর হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন আছে। মাত্র ষাটে পালসার আজকে, পঁয়ষট্টিতে পালসার আজকে, বান্নতে পালসার আজকে, সত্তর হাজার পালসার আজকে, লন পঁয়ষট্টিতে পালসার আজকে, লন ষাটে পালসার। কার কোনটা লাগবে আজকে? পঞ্চান্নে পালসার দেন ব্ল্যাক ডায়মন্ড টুকাই টুকাই স্টার মাত্র আর্মি কালার হাং মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা। এখানে তেষট্টিতে হাং পাচ্ছেন, সুপার ডুপার কন্ডিশন। আজকে আশিটিতে হাং পাচ্ছেন, সতেরো মডেলের সতেরো সতেরো মডেল ডবল ডিক্সের হাং আজকে পাগলা ধামাকা অনলি সিবিআর ডবল ডিক্সের দেখতে পেয়েছেন আজকে অনলি বান্ন হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন আছে। এখানে আছে হলুদ।
পাখি টিভিএস রাইডার কোম্পানির ব্র্যান্ডের গাড়ি আজকে এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যক্তি, এক লক্ষ পনেরো পেয়ে যাচ্ছেন লাল পাখিটা সুপার ডুপার কন্ডিশন। এন আছে four B excellent four B লাল পাখিটা আজকে নাম্বার করা বাইক ডবল ডিস্কের বাইক আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এন আছে আরেকটি আরেকটি এক্সেলেন্ট ফোর বি জোড়া দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই ব্যক্তি এক্সেলেন্ট ফোর বি। এখানে আছে ফোর বি রেড কালার এক লক্ষ পাঁচ হাজার টাকা সুপার ডুপার কন্ডিশন। আর লন্ডন ভাই blue colour excellent four B আজকে এক লক্ষ পনেরো হাজার টাকা সুপার ডুপার কন্ডিশন আছে। এক লক্ষ দশে পেয়ে যাবেন ফোর বি, এক লক্ষ দশে পেয়ে যাবেন ফোর বি পাগলা ফোর বি। যারা কন্ট্রোলিং করতে পারেন তারা কিন্তু এইসব বাইক চালাতে পারে। মাত্র ষাট হাজার অ্যাপাচি আরটিআর পাগলা পাগলা আরটিআর অনলি আশিতে অ্যাপাচি আরটিআর, অনলি পঁয়ষট্টিতে অ্যাপাচি আরটিআর, নাইট রাইডার ভার্সন টু মাত্র পঁচাত্তর হাজার টাকা সুপার ডুপার কন্ডিশন। আর লন ব্ল্যাক ডায়মন্ড মাত্র অনলি সত্তর হাজার টাকা সুপার ডুপার কন্ডিশন আছে বর্তমান। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা গাড়ি। এখানে আছে মাইলেজের রাজা মুরব্বীদের কাছে ব্ল্যাক ডায়মন্ড প্লাটিনা প্লাটিনা জোড়া দুটি প্লাটিনা আজকে আটান্ন পঁয়ষট্টি আটান্ন পঁয়ষট্টি কার কোনটা লাগবে? রেড কালার আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে। এখানে আছে গ্লামার হিরো কোম্পানি গ্লামার, এগুলো নিতে পারবেন আজকে অনলি পঞ্চাশ হাজার টাকা, এই ব্যাগটা পঞ্চাশ হাজার টাকায়। এখানে আছে ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি মাত্র অনলি সত্তর হাজার টাকায় ডিসকভার একশো পঁচিশ সিসি এই ব্যাগটি। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড ডিসকভার মাত্র অনলি আশি হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে ব্লু কালার টিভিএস মেট্রো, এই ব্যাগটি পেয়ে আজকে বরাবর চল্লিশ হাজার টাকায়। এখানে আছে টিভিএস মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন মাত্র ষাট, লাল ডানা কালা ডানা কার কোনটা লাগবে নিতে পারবেন, সমস্যা নাই। এখানে আছে মাইলেজের রাজা মাত্র অনলি বাহান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো এই ব্যক্তি। এখানে সুজুকি হায়াতি এই ব্যক্তি পেয়ে যাচ্ছেন আজকে বরাবর ষাট হাজার টাকা super duper condition black diamond number করা বাইক। এইগুলো নিতে হলে আসতে হবে কোথায়? আমাদের নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর যারা যারা আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দেন নাই, আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে পাশে থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক, বাংলায় লিখবেন ফেসবুকে, ইউটিউবে লিখবেন ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক, তাহলে কিন্তু ঘরে বসে থেকে আপনি সকল বাইকের আপডেট জানতে পারবেন। আর কার কি বাইক লাগবে স্ক্রিন নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা লোকেশনও আসতে পারবেন চাইলে, সমস্যা নাই। আর যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। স্ক্রিন নাম্বার স্ক্রিন নাম্বার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন করে কুরিয়ার সার্ভিসে কিন্তু বাইক নিতে পারবেন, সমস্যা না। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, নো টেনশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে আবার দেখা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।